শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
তো বন্ধুরা দেখো, এখন আমি এই যে এক গাদা বাসন বের করেছি। আর আমার হচ্ছে গরু গরু ছাগল তো বের করা হয়ে গেছে, বাড়ি ঝাড় দিয়ে নিয়েছি, বাইরেটা ঝাড় দিয়ে নিয়েছি, গোয়াল ঘর সব পরিষ্কার করে বাস বারণ ধুয়ে এখন এই যে বাসনগুলো নিয়ে বসি। তো আজকে অনেক কাজ আছে। আজকে হচ্ছে সোমবার, আর আমাদের হচ্ছে একাদশীর আগের দিন নিরামিষ করতে হয়, কারণ আমরা হচ্ছে এই যে বড় একাদশীগুলো পড়ে সেই একাদশীগুলো আমরা করি। তো আজকে হচ্ছে একাদশীর আগের দিন, আজকে সোমবার। তো সেই জন্য আমাকে এখন এই যে সবগুলাই মানে হাঁড়ি কড়াই সব ঘষতে হবে। তারপর হচ্ছে কী যেন বলে, ও বাড়িঘর সব মুছতে হবে, মুছে কাপড় কাচতে হবে, মাথা ঘষতে হবে, আজকেই সব কিছু। কালকে তো আবার সাবান সার্ফ কিছুই নাড়া যাবে না, তো সেই জন্য আজকেই মানে সব কিছু পরিষ্কার রাখতে হবে আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। ও আর তোমাদের দাদাভাই এখন মানে জল ছিকা একটা মেশিন বের করেছে, এটা এখন আমাকে আবার পুকুরে নিয়ে যেতে হবে। তো ওটা এখন এই যে আমরা শশা গাড়ছি, তো ওই শশা শশা বাড়ি জল দিবে আর কি। তো দেখো আমার থাল বাসন মাজা হয়ে গেল। এখন এই যে আমি তোমাদের দাদাভাইকে এটা পৌঁছাই দিব। খুবই ভারী কিন্তু, আর যাদের যাদের এই মেশিনটা যাদের যাদের বাড়ি আছে তারা অবশ্যই জানবে কেমন ভারী। একটা পুরুষ মানুষও মানে কাবু হয়ে যায় এই মেশিনটা পেলে। তো আমাকে কিন্তু সবসময় এই মেশিনটা এরকম করে মানে তলথাতে হয়। তো এটা তো পুকুরে, এটা তো সামনে আমাদের পোলট্রি ফার্মের সামনে, কিন্তু আমরা নদীতে নিয়ে যাই, নদীর থেকে আবার নিচে নামাই। তো তো দেখো এখন এই যে সকালবেলা কিন্তু শীত শীত এখনও শীতগুলো শুকায়নি, তো পিছলে পিছলা টাইপের করছে রাস্তাঘাটগুলো, কখন না পায়ে পড়ে। তো তোমাদের দাদাভাইকে এখানে এখন রেডি করে দিয়ে আমি বাড়িতে যাব। দেখো কেমন ভারী। তো এটা রেডি করে দিয়ে বাড়িতে যাব। বাড়িতে আবার এই যে বাসন টাসন, না বাসন তো মাজা হয়ে গেল, এখন বাড়ি গিয়ে মুছবো, বাড়ি মুছবো। তখন এই সকালের কাজগুলো সেরে বাড়িঘরগুলো মানে মুছে এখন হচ্ছে শুধু খালি নাইটিটা চেঞ্জ করে শুধু তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়ে খাওয়াই। তোমাদের দাদাভাই গেলেও এখন শসা ছেঁকা হয়ে গেছে, তোমাদের দাদাভাই গেলেও হাটে। উত্তর দিনাজপুরের, আমাদের এখানে উত্তর দিনাজপুরের একটা বিখ্যাত হাট আছে, সেটা হচ্ছে ধুমকল হাট। তো সেখানেই গেছে। শুধু খালি নাইটিটা চেঞ্জ করে রান্না করছি। আর এখন এই যে কাপড়গুলো ভিজিয়ে রাখছিলাম, তো কাপড়গুলো কাচবো, তারপর হচ্ছে স্নান করে মাথা ঘষে স্নান করব, করে তারপর পুজো দিব। তারপর আবার ওইদিকে আবার ধানগুলো আছে মেলে দেওয়া, ওগুলো আবার ঘাঁটতে হচ্ছে। তো কাজের কোনো ঠিক নেই আমার।
তো এই যে কিছু কাপড় আমি ধুয়ে এখানে মেলে দিতে আসি, তো ধানগুলো শুকিয়ে গেছে, বারবার ঘাঁটতে হচ্ছে। তো ধানগুলো আগে আজকে প্রায় শুকিয়ে গেছে, এখন আগে আগে আমি স্নান করব। তো মুখটা কেমন যেন জড়িয়ে জড়িয়ে আসছে, কথাগুলো হচ্ছে না। তো আগে আমি এখন স্নান করব, স্নান করে ধানগুলো উঠাবো। তো ধানগুলো প্রায় আমার আজকে শুকিয়ে গেছে। শুভ বিকেল বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা। তো তোমাদের দাদাভাই হাট থেকে এসে ফার্মের কিছু কাজ সেরে এখন আমরা দুজনে এসেছি কচু লাগাতে। এই জমিটাতে আমরা কচু লাগাবো, যেখানে আমরা আলু লাগিয়েছিলাম তো সেখানে কচু লাগাবো। তো তোমাদের দাদাভাই এখন লাঙ্গলে টান দিচ্ছে আর আমি কচু দিব, তারপর দুজনেই মাটি দিব। তো আবার বিকেলবেলা না সন্ধ্যার সময় আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, তো আমার একটা বিশেষ কাজের জন্য। তো এই যে তোমাদের দাদাভাই এখন লাঙ্গলের ইয়ে দিচ্ছে। তো দেখো এই যে লাইন লাইন করে আমি কচুগুলো দিয়েছি, আর তোমাদের দাদাভাই লাঙ্গলে টান দিল, আমি কচুগুলো দিয়েছি। এখন আমি মাটি দিচ্ছি, আর এখন অনেকটাই হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই একটু ভিডিওটা করে দিচ্ছে, আর তখন থেকে তো দুজনেই ব্যস্ত আছি, ভিডিওটা কে করবে। আর ছোট ছোট করে কাজ করা হয় তো সেজন্য ভিডিও করার একদমই আরাম নেই। তো দেখো আর যেটুকুখানি বাকি থাকবে সেটুকুখানি কালকে তোমার দাদাভাই এসে ওটা লাগিয়ে দিবে। তো আজকে আর বেশি ভিডিওটা বড় করছি না, আর বাড়িতে আর কি দেখাবো, বাড়ি গিয়ে তো আমাকে আজকে রান্না করতে হবে, কালকে আমাদের সারাদিন উপোস, তো সেই জন্য এখন মানে বাড়ি চলে যাব, ফার্মেরও কাজ আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে চেষ্টা করব নতুন একটা ভিডিও আনার জন্য। তো তখন সবাই ভালো থাকো, আর আমার আমার চ্যানেলে যারা নতুন আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আর কচু হলে কে কে আমাদের বাড়ি কে কে কচু খাবে আমাদের বাড়ি চলে আসো। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।